টিং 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 টিং।
ওর চোখটা দেখো না কোন দিকে।
মোবাইল এদিকে আমার এদিকে দেখো, টিং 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 টিং। হ্যাঁ, বড়গুলো এরকম করে। আবার টিং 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 টিং।
Good morning. এই দেখো আমার সোনা বাবাটা সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল যে ওই টুলটুল সোনাটাকে নেই, তো গিয়ে নিয়ে আসলাম। একটু হাই করে দাও বাবা।
আঙুলটা ধরো তো, আঙুলটা ধরো।
এই যে কাকুকে আদর করে দাও, জুই দিদিকে সাই করে দাও, দাও। কি দেখে গাড়ি দেখে, টানে না, টানে না, সাই করে দাও।
গাড়ি গাড়ি।
জুই খুশকে দেখলেই কোলে নিতে চায়, কিন্তু বাচ্চা মানুষ ওর কাছে তো দেওয়া যাবে না। এখনও ওকেই কোলে নিতে হয়, আর ও কি কোলে নেবে, তাই একটু হাত ধরে আদর করে দেয় আর একটু পাপ্পি দিয়ে দেয়। তারপরে খুশোনা এখন ওর কাকুর আদর খাচ্ছে। এখন আমরা যাব বাড়িতে। সকালবেলাকার সমস্ত বাসি কাজকর্ম কিন্তু এখনও পড়ে আছে, বিছানাটাও গুছাইনি। আর এই দুটো দিন ধরে বৃষ্টি চলছিল, খুশোনাটাকে নিতেও পারছিলাম না, খুব মিস করছিলাম। যাক, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের অর্ধেক ভিডিও তো ওই গতকালকের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আর সরি, হ্যাঁ, কয়েকটা দিন ধরে ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, চেষ্টা করব আর যাতে দেরি না হয়। সকালবেলা উঠেই দেখি বাবা ওই কারেন্টের মিটারটা খুলতেছে, কারণ তোমাদেরকে বললাম না যে ভিজে শর্ট করে তো উপর থেকে জল পড়লে, এই জন্য। আর ওইদিকে যেহেতু আমাদের নতুন ঘর উঠবে, তো ওই দিক থেকে তো সরাতেই হবে। তাই এই যে আমাদের বারান্দার এই পর্যন্ত মনে হয় আসবে আমাদের নতুন ঘর, ওখানে একটা সিমেন্টের খুঁটি লাগিয়ে ওখানে মিটারটা লাগানো হচ্ছে। কি অবস্থা, বৃষ্টির কারণে দুই দিন ধরে বাথরুমটা জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে, বালতিতে প্লাস তারগুলোতে, টিনের মধ্যেও দিয়েছি কতগুলো। এই দেখো সব বের করে নিলাম, এবার আজকে সব ধুয়ে দেবো। ও বলতেছিল যে এত কিছু একবারে ধুইতে হবে না, কিন্তু তারপরেও কি বলতো, যেটা হচ্ছে বউয়েদের কাজ, যেটা করতে আমরা অভ্যস্ত সেই কাজটা না করলে না খুঁতখুত লাগে, মনে হয় ভীষণ পরিমাণে নোংরা লাগে। এই প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন ধোয়াটা অভ্যাস, এবারে দুই তিন দিন হয়ে গেলে ভাবো জমা হয়ে থাকে আর মনে হয় যে কি যে নোংরা নিজেকে লাগে। এবার ছেলে মানুষ তো কোনো ব্যাপার না, ধোয়া থাক আর না থাক ওটা ওদের কাছে কোনো ম্যাটার না, নিজের জামা কাপড়টা ধোয়া থাকলেই হলো। এই বিছানা চাদর এই সেই এগুলো তো ধুয়ে পরিষ্কার রাখতে লাগে সব সময়। আর একটা করে জিনিস পরিষ্কার থাকলে তবেই কিন্তু ঘরটা সাজানো গোছানো থাকে আর দেখতেও সুন্দর লাগে, সব কিছুই নিজেকেও পরিপাটি লাগে। আমি ওর কথা না শুনে সব কিছু একবারে বের করে নিয়ে বসে পড়েছি, রোদ হোক আর না হোক আজকে তো ধুবই। গামলাটা নেওয়ার সময় ভেবেছিলাম যে আমি বাসন যেই গামলাটাতে নিয়ে এসে ওইটার মতোই হয়তো শক্ত আর মজবুত হবে, কিন্তু এই গামলাটা অনেকটাই নরম। জামা কাপড় ধোয়ার জন্য ঠিক আছে, কিন্তু বেশি ভারী জিনিস ওঠানোই যাবে না। যেমন সেদিন দুই একটা বাসন নিয়েছিলাম, তাতেই কেমন করছিল, মনে হচ্ছিল ফেটে যাবে। আজ ভিডিওতে একটা নতুন মিউজিক লাগালাম, বলো তো কমেন্ট করে কেমন হয়েছে। আর গতকালকে একটু ব্যস্ত ছিলাম বলে কমেন্টগুলো ভালোভাবে পড়া হয়নি, এমনিতেই পড়ে রিপ্লাই দিয়েছি, তাই কিছু কিছু কমেন্ট মনেও নেই, তাই আর ভিডিওতে বলতে পারলাম না কে কী জিজ্ঞাসা করেছো বা মানে প্রশ্ন করেছো।
মনে আছে কয়েকদিন হয়ে গেল বিছানার চাদরটা তুলে রেখেছিলাম, কিন্তু আজকে এই যে সবে কেচে দিচ্ছি। এই বিছানার চাদরটা এতবার ধোয়ার পর রং উঠে একদম ডিসকালার হয়ে যাচ্ছে। ভাবছি এবার আর একটা বিছানার চাদর নেব। তবে এই সবুজ রংটা আমার কেন জানি না এত ভালো লাগে, অনেক দিন ধরেই খুব পছন্দের। যেমন ঘরের মধ্যে করেছি দেখবে এই হালকা সবুজ রংটাই, আবার বালতিটা দেখো ওটাও কিন্তু হালকা সবুজ রং, আবার বিছানার চাদরটাও। আবার এই সেম কালারের কিন্তু আমার একটা কুর্তিও আছে দেখবে। বলে না, যার যখন যেই কালারটা ভালো লাগে তখন সেই কালারটা যেন একদম প্রিয় হয়ে ওঠে। কুর্তি নাও আর বালতি নাও আর যে কোনো জিনিস নাও, সংসারের জিনিস নাও, সব কিছুই একই রঙের পছন্দ হয়। তো দেখতে দেখতে ঠান্ডা তো পড়েই গেল। এবারে মেয়ের সোয়েটার বের করে নিয়েছি, এগুলো ধুয়ে দিচ্ছি। অনেক দিন পর সেদিন হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে হঠাৎ করেই ঠান্ডাটা পড়ে গিয়েছে। তো হঠাৎ করে তো ধোয়া ছিল না, যেগুলো আগের থেকেই ধুয়ে শুকেছে রেখে দিয়েছি ওরকম করে বের করে পড়ে। আর এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে আমার এই নীল রঙের নাইটিটা, এটা কিন্তু আমাকে আমার বর এনে দিয়েছিল, দিদিভাইয়ের নাকি খুব পছন্দ হয়েছে, আর একই সেম রঙের সেম নাইটি নাকি নিয়েছে। যাক, প্রথমে তো আমার এই নাইটিটা এতটাও পছন্দ হয়নি, কিন্তু পরার পর দেখলাম না ভালোই আছে। আর বর যদি আমাকে কোনো জিনিস নিয়ে এসে দেয়, সেটা যদি আমার পছন্দ নাও হয় এতটা, তারপরেও কিন্তু আমি সেই জিনিসটা পরবো, ব্যবহার করব। কারণ ও যে আমাকে এনে দিয়েছে আমার কথা ভেবে, এটাই কিন্তু আমার কাছে অনেক। সকালবেলা উঠেই এভাবে খালি পেট বালতি বালতি জল তোলা, কলচাপ দিয়ে, তারপরে এই গামলাতে আবার কতগুলো করে জল তুলতেছি, ধুচ্ছি এক এক করে, এগুলোতে কিন্তু পরে কোমরটা প্রচণ্ড ব্যথা করে। বেবি হওয়ার আগে যদিও বা এই সমস্যাটা আমার ছিল না, যেহেতু সিজারে অপারেশন করে হয়েছে, তো এই জন্য এই সমস্যাটা তো সবারই থাকে আমার মনে হয়। একটানা এই হেলে কোনো কাজ করলে বা দাঁড়িয়ে একটানা অনেকক্ষণ থাকতে পারি না, বা ভারী জিনিস তুললে পরেই কিন্তু কোমরটা ব্যথা হয় খুব। কি নোংরা জল বের হলো, কিন্তু এইগুলো এক ধোয়ায় আমি রাখিনি, পরে আবার ধুয়ে দিয়েছিলাম। এবারে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে।
তো জুইকে এই যে টিউশনে দিয়ে আসি, আর জুইয়ের স্কুল ব্যাগটা ধুয়ে দিয়েছি তো এখনো শুকাইনি ভালো করে। চলো নাও, এটা নাও, ধরো ধরো। জুইকে দাঁড়িয়ে বানিয়ে খাওয়ায় দিয়ে আসলাম টিউশনে। আর বাবাকে বললাম এই বাড়ির পিছনের দিকে একটা তার বেঁধে দিতে, কারণ এই বাঁশের তারটাতে জামা কাপড় মেলে দিলে না যোগ ধরে, তো এইখানে তার বেঁধে দিয়েছে। বেশি দূর লম্বা হয়নি, তারপরেও মেলে দেওয়া যাবে আর কি। চলো।
জুইয়ের টিউশন বন্ধ হওয়ার মোটামুটি কয়েক মাস হয়ে গেল, সামনে পরীক্ষায় চলে আসলো। জুইয়ের টিউশন বন্ধ হওয়ার কয়েক মাস হয়ে গেল মোটামুটি, আমরাই তখন থেকে দুজনে মিলে পড়াচ্ছি। সকালবেলা ও তো বিকেলবেলা আমি, এরকম করে পড়াচ্ছিলাম। কিন্তু সামনে পরীক্ষা চলে আসলো, একদমই পড়তে চায় না ও আমাদের কাছে, অনেক কথা বলে পড়াতে হয়। তাই অনেক দিন ধরেই খুঁজতেছিলাম টিউশন কোথায় দেব। এবার হঠাৎ করে পাওয়াটা না একটু চাপ। তারপরে আমার এক যাকে বলেছিলাম, কিন্তু দিদির কাছে হচ্ছে আগের থেকে অনেক স্টুডেন্ট হয়ে গিয়েছিল, এর জন্য বলছিল যে মানে ফাইনাল পরীক্ষাটা শেষ হলে পরে পড়াবে আর কি। কিন্তু পরীক্ষার আর বেশি দিনও নেই, আরও একদমই পড়তে চায় না বলে আমি দিদিকে জোর করে বললাম গিয়ে পড়াও, আর পরীক্ষার কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন পড়াও, পরেরটা পরে দেখা যাবে। তো দিদি বলল ঠিক আছে পাঠিয়ে দিস। তো এই যে পাঠিয়ে দিলাম।
আসলে আমি যতই পড়াই না কেন মাঝে মধ্যে যদি কোনো কারণে মিস যায় তাও টিউশন থাকলে একটু চিন্তাটা কম থাকে। আর টিউশনে সব বই যেমন সুন্দর করে পড়ায় তেমনি ও পড়ে মন দিয়ে। আর বাড়িতে একটা বই পড়ার পরে বলে ঘুম পেয়ে যাচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে। এখন যতই বড় হয়ে যাচ্ছে ততই ফাঁকিবাজ হয়ে যাচ্ছে। এদিকে দেখো ধান গাছগুলো কেমন করে পড়ে আছে, দেখে কি খারাপ লাগছে তাই না? এগুলো না শুকানো পর্যন্ত আবার কাটাও যাবে না। তবুও চলে বলো, একটু রোদ উঠলেই ভালো করে শুকিয়ে তারপরে ধানটা কিন্তু কেটে নেওয়া যাবে। কিন্তু যারা আগের থেকেই কেটে রেখে দিয়েছিল তাদের ধানগুলো সব নষ্ট হয়ে গেছে।
দেখো আজকে কতদিন পর কি সুন্দর একটা রোদ উঠে গিয়েছে, ভালোই হলো। যারা ধান চাষ করেছে ধানটা একটু ভালো করে শুকাইলে কাটতে পারবে।
আমি এদিকে কাজ করছি আর জুইয়ের পাপা বারবার এসে তাড়া দিচ্ছে, বলছে তুমি না কোথায় যেতে চাইলা, চলো তাড়াতাড়ি রেডি হও, নাহলে দেরি হয়ে যাবে। জুই আপাতত টিউশনে আছে, আমরা তাড়াতাড়ি গিয়ে আসি। আর জুই আসলে পরে ও যেতে চাইবে। আর আমি তো জানো যে কোনো একটা কাজে ধরলে সেই কাজটা যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হয়, বিশেষ করে এই ধোয়াধুয়ির কাজে ধরলে। তো এখন আবার সার্ফের জল গুলিয়ে নিয়ে এসে এই দেখো গামলার মধ্যে করে সার্ফের জল গুলিয়ে নিয়ে এসেছি। গ্যাসের টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, খুব নোংরা হয়ে আছে। কালকে মাংস রান্না হয়েছিল রাত্রিবেলা, আর মাছ মাংস রান্না হলে তেল পড়ে যায়, তেল চিটে হয়ে যায় পুরো গ্যাসের টেবিল, তারপর গ্যাস ওভেন। প্লেন শিটের যে জায়গাগুলোতে পেরেক লাগানো ছিল ওই জায়গাগুলোতে অনেক কালো দাগ পড়ে গিয়েছে, ময়লাগুলো জমে গিয়ে। কি বলতো, সাদা রঙের নাইটিগুলো দেখতে যেমন সুন্দর লাগে, আমার কাছে কিন্তু বেশি দিন পর্যন্ত টিকে না, কারণ আমি তাড়াতাড়ি নোংরা করে ফেলি। রান্নার সময় হাত ওই মুছি নাইটিতে, আমার মনেই থাকে না, ভুলে যাই। যেহেতু খোলামেলা রান্নাঘর, বাইরের জিনিসগুলো ধুলাবালিতে তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তাই ওইদিকে র্যাক ঝুড়িটাও একটু মুছে গুছিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম বিছানাটা একটু গুছিয়ে নিতে। একটার পর একটা কাজ, কোথাও যেতে চাইলেই যাওয়া যায় না, সব কাজ সেরে তারপরে আমার যেতে ইচ্ছে করে। আর ওই যে তাড়া দিবে, কতবার যে এসে বলল, অবশ্য আমার ভালোর জন্যই বলে, কারণ আমি যে জিনিসটা নেওয়ার জন্য যাচ্ছি হাটের দিন খুব সকালবেলার দিকেই ওই জিনিসটা পাওয়া যায়, বেশি দেরি করলে আর পাওয়া যাবে না। ভাগ্যিস আজ বৃষ্টিটা নেই, বৃষ্টি হলে তো যেতেই পারতাম না। যাই হোক, আজও এই বিছানার চাদরটাই ঝেড়ে বিছিয়ে রাখলাম। তারপরে প্রত্যেক দিনের মতো বালিশ কভারটাও সাইড করে রেখে এখন আমি যাব স্নান করতে।
তো বন্ধুরা সকালবেলাকার সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিলাম, এখন পূজা দিয়ে তারপরে যাব হচ্ছে বক্সিডাঙ্গা বাজারে।
ঘরে জায়গা এতটাই কম, যখন এদিকে ঠাকুরের সিংহাসন বসানো ছিল না তখনই এই রিং লাইটটা নিয়েছিলাম। ভেবেছিলাম এই জায়গাটা ফাঁকা আছে তো এখানে রাখতে পারবো এখন। তো এখন এতটাই অসুবিধা হয়ে গিয়েছে, দেখো তো কেমন লাগে দেখতে। তাছাড়া কোথায় আর রাখবো, যেদিকে চেয়ার দুইটা আছে ওইদিকে রাখলে আবার ওইদিকে হালকা ফুলকা জলও পড়ে, তো ভিজে গেলে আবার নষ্ট হয়ে যাবে। আর বাকি আরেক দিকে তো খাট রাখা আছে, তারপরে সুকেস রাখা আছে, আর ওইটুকু জায়গার মধ্যে তো আবার দরজাও আছে। অনেকে বলো সুকেসটাকে সরিয়ে টেবিলটা যেখানে রেখেছো ওখানটায় রাখতে, ওখানে রাখলে দরজাটা বন্ধ করতে আর খুলতে অনেক অসুবিধা হয়। আর ঘরের মধ্যে ঢুকেই জায়গাটা কেমন ভর্তি লাগে। আর ওখানে তো টিভি রাখা আছে, টিভিটা না হলে ঢেকে যাবে।
আমার মনে হয় যখন সরিয়েছিলাম সুকেসটা, আগে কিন্তু ওই জায়গাটাতেই ছিল, ওই টিভিটা বসানোর জন্যই সরিয়েছিলাম।
তো এখন বাজে সাড়ে বারোটা, আমি সমস্ত কাজকর্ম সেরে এই যে এখন আমরা যাচ্ছি বাজারে। আর অনেক আগে থেকে যাওয়ার কথা ছিল, রবিবারের দিন হাটবার হচ্ছে সকালবেলা খুব সুন্দর জিনিস পাওয়া যায়, তো সকালবেলার দিকে গেলে আরও বেশি ভালো হতো। দেরি হয়ে গেল, ভেবেছিলাম জুইকে নিয়ে যাব না, তখন জুই টিউশনে ছিল। কিন্তু দেখো আমার চুলটা কি লম্বা দেখা যাচ্ছে, ওয়াও, সত্যিতেই দেখো না আমার চুলটা লম্বা হয়েছে না আগের থেকে। জুই হেঁটে যাবা, হেঁটে যাও, তাহলে হেঁটে যাও, তুমি কোলে কেন উঠলে পাপার? হুম, ঠান্ডার দিন পড়ে গেল তো জুইয়ের ফুল হাতার ড্রেসও নিতে হবে একটা দুইটা। সকালবেলা থেকে যে কিছু খাবো ভাবছিলাম পূজা দিয়ে তারপরে খাই, কিন্তু একের পর এক এত কাজ সকালবেলা থেকে খাওয়ার আর সময় পেলাম না। যাক, তো ধান পড়ছে বাবা, দেখছো কি অবস্থা, কতগুলো করে ধান পড়ে গেছে মানুষের।
মাঝে মধ্যে বাইরে বেরোলে বাইরের পরিবেশটা অনেক সুন্দরভাবে অনুভব করি। কোথাও ঘুরতে গেলে আমাদের তো ওই বাড়ির আশেপাশে চারিদিকেই গ্রাম। আমরা ছোটোবেলা থেকে এত বড় হয়েছি, সারাটা জীবন ওই গ্রামে থেকেও গ্রামটাকে আমাদের এত বেশি ভালো লাগে। যারা শহরে থেকে হঠাৎ করে গ্রামে এসে এত সুন্দর পরিবেশ দেখবে কেমন লাগবে বলো তো। জুই আবার এদিকে কোথাও গেলে ও চশমাটা পরতে চায়, আর চশমাটা ওকে এই জন্যই নিয়ে দিয়েছি কারণ এই যে ধরে নাও টোটোতে চোখে যাতে ধুলাবালি না পড়ে, পোকা না পড়ে। এটাতে কোনো পাওয়ার দেওয়া নেই, এমনিতেই ও শুধু শখেই নেয়, এই যাওয়ার সময় পরবে, পরে ওখানে গিয়ে আবার খুলে রেখে দিবে।
এই দেখো জুইয়ের এই দোলনাটা এখনই আমরা নিয়ে আসলাম।
বাচ্চা মানুষ জানোই তো দোলনা খুব পছন্দ করে, তো মেয়ের অনেক দিনের শখ ছিল ওর একটা দোলনা থাকবে সুন্দর। আর আসার পথে দেখি এরকম দোলনা বিক্রি হচ্ছিল, তাই নিয়ে নিলাম।
কি বলবো বলো, এত দেরি হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে, এত চেষ্টা করেও আগে ভিডিও দিতে পারছি না। ঘোকসাডাঙ্গা থেকে এসেই আগে এডিট করতে বসেছি, আর জুইকে ও খাওয়াই দিল, আমি এডিটটা করে এই যে সবে আপলোড দিয়ে আসলাম। এদিকে আবার জামা কাপড় এখনও বাড়ির পিছনের দিকে আছে। ভাত রান্না বসাইতে চাইলাম, ও বলছে আগে তুমি ভিডিওটা দাও, রাত্রিবেলা রান্না করো, কারণ পুরি খেয়ে আসলাম। এদিকে দেখো সন্ধ্যায় লেগে গেল, এখন আসলাম জামা কাপড় তুলতে, মনে না থাকলে সমস্যা, বৃষ্টি হবে রাতে।
আবার এক জায়ের কাছ থেকে ভাত নিয়ে এসে জুইয়ের পাপাকে দিলাম যে তুমি জুইকে খাওয়াই দাও, তো খাওয়াই দিয়েওছে। আর আজকে রবিবার জুইয়ের আর্ট ক্লাস আছে, তো একটু পরে যাবে ও সন্ধ্যা লাগলে। তারপরে কি বলতো, ওই দোলনাটার দাম নিল হচ্ছে একশো টাকা। আর যখন মেয়ে অনেক ছোট্ট ছিল তখন হামাগুড়িও দিতে পারে না, অনেক ছোট, ছোট বাচ্চারা তো দোলনাতে দুলে, তখন আমার সেই মুহূর্তে দাঁড়িয়ে ছোট বাচ্চাদের যে দোলনা থাকে সেই বাচ্চার দোলনা কেনার মতো সামর্থ্য ছিল না, আর বাচ্চাদের যে মশারি থাকে সেই মশারিটাও কেনার মতো সামর্থ্য ছিল না। তো দিল্লিতে থাকতে আমি প্রথম একটা পিছলা শাড়ি কিনেছিলাম, ওই শাড়িটা ছিল, ওই শাড়ি দিয়ে এই যে শোকেসের এখানে একটা সিঁড়ি আছে সিমেন্টের, আর ওই দরজার ওই সাইডে একটা, দুই সাইডে দুইটা সিঁড়িতে বেঁধে আমি ওকে দুলিয়েছিলাম। তারপরে ঠিক যখন থেকে ইউটিউবে ইনকাম করতে শুরু করলাম বা বর কাজ করতে শুরু করলো, তখন থেকেই আমাদের ইচ্ছে ছিল জুইকে একটা সুন্দর দোলনা কিনে দেবো, কিন্তু কিনতে আর পারছিলাম না, অনেক দিকে খরচ হয়ে যাচ্ছিলো, কিন্তু দোলনাটাই আর কেনা হচ্ছিল না। আজ যেহেতু চোখে পড়লো, সন্ধ্যাবেলা ও নিয়ে আসলো মোমো।
আমি খাচ্ছি সিঙ্গারা।
সিঙ্গারা আনছো তুমি তোমার জন্য?
হুম, ছোট ছোট সিঙ্গারা ভালো লাগে।
আমি এই তিনটে দেখছি, আমারগুলো হবে না।
সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর এই যে ও তো মোমো নিয়ে আসলো, মোমো খাচ্ছে, আর আমি এদিকে আগেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ দুপুরবেলা তো আজ ভাত রান্না করা হয়নি, বিকেলবেলার দিকে তো বানাতে চাইলাম, ও বললো বানাতে হবে না, তাই একটু তাড়াতাড়ি বানাই, আর খিদেও পাচ্ছে। চলো মোমোটা আগে খাই। শোনো আমাকে দিবা?
হুম, তোমার জন্য রেডি তিনটা।
এই বাবু আমার,
ভাতটা ওইদিকে মনে সিদ্ধ হয়ে গেছে। এইটা এটা
এখনই এখনই।
হুম মোমো বানাবো তো একদিন।
হুম, চলো।
হাত
ওরে বাপরে।
হুম এগুলো এখনো বের করাই হয়নি।
হুম।
এগুলো এলাইচি লেবু ভেবে নিয়ে আসলাম, এখন বাড়িতে নিয়ে এসে কেটে দেখি একটুও সেন্ট নেই। তার সাথে আলু, গাজর, আর এখানে আছে আমার সুপারি, একটু সুপারি খাই। আর যেখানে জুয়ের জন্য একটা ওই যে গেঞ্জি, গেঞ্জিটা বের করো তো একটু দেখা দেখি। বাজারে বেশি ভালো মোটা টি শার্টগুলো পাওয়া যাচ্ছিল না, যেটা পেলাম এই একটাই নিলাম। তাই প্রত্যেকদিন আমি জুইকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসি, আজকে ও যেহেতু বাড়িতে আছে বললাম তুমি নিয়ে যাও, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করি। শুধুমাত্র জুইকেই বানিয়ে দেবো বলে এক আটি পালং শাক নিয়ে এসেছিলাম, সেটাই একটু আলু আর একটু গাজর দিয়ে বানাচ্ছি জুইয়ের জন্য। তো আমার রান্না একদম কমপ্লিট, আজ একদম শর্টকাট রান্না করলাম, ভাত করেছি, আলুর ডাল করেছি, নিয়ে আসি আগে। এত বাজারে গেলাম বেগুন আর নিয়ে আসলাম না। আমাদের ঘরে যে জিনিসটা আমার সব থেকে বেশি এখন ভালো লাগে সেটা হচ্ছে এই যে লাইটিংটা লাগিয়েছি। যখনই মানে একা বসে থাকি মন ভালো থাকে না, লাইটিংটা অন করে দেখতেই থাকি। জানি যে রাতে শাক খাওয়াটা ঠিক না, এই সর্ষে শাকটা বেশি ভালো ছিল না, আজকে না খেলে কালকে আর খাওয়াই যেত না, নষ্ট হয়ে যেত। আর তার সাথে একটু আলুর ডাল করে নিলাম। আর এই শাকটাকে তো আমরা পালং শাক বলি, তো জুইয়ের জন্য একটু পালং শাক আর আলু গাজর একসাথে মিক্স করে বানিয়ে নিলাম। ঝাল বেশি দেইনি, ও আশা করি খেতেই পারবে। শীতকাল চলে এসেছে, মানে আমাদের ঘরে এখন থেকে গাজর পালং শাক এইগুলো চলতেই থাকবে। বিশেষ করে জুইয়ের ডালিয়া খিচুড়িতে দেওয়ার জন্য এই গাজরটা নিয়ে আসলাম প্রত্যেক দিন। আর আমাদের এখানে এখনও বের হয়নি আমাদের বাজারে এগুলো, ওই জন্য ঘোকসাডাঙ্গা গিয়েছিলাম।
এখন রাতের দিকেও কিন্তু হালকা ঠান্ডা লাগে, তবে আমি যেহেতু রান্না করলাম এই জন্য সোয়েটারটা খুলে রেখে দিলাম। সোয়েটার বলতে ওই জুয়ের বাপার টি শার্টটা। আর খুব গরম লাগছিল। আজ রাতেও হালকা বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। আবার শাড়ি পরা শুরু, বাপ বেটি শুরু হয়ে গেছে।
আমি আঁচলের মধ্যে কাজ করি তাও খোটা।
কি নিয়ে আসলাম সেগুলো তো তোমাদের সাথে আর শেয়ার করাই হলো না। নিয়ে এসেছি এই যে এই ঝাড়ুটা, কি সুন্দর কালারফুল ঝাড়ুটা। তবে আমি খুঁজেছিলাম লাল রঙের আর সবুজ রঙের, কিন্তু পাইনি। আর একটা দোকানে গিয়েছিলাম, ওটাতে আরও হালকা কালারের ছিল, ওইটা পছন্দই হচ্ছিল না, তো এই জন্য একটু ভালো কালার দেখেই নিলাম। ধরো তো ঝাড়ুটা কি সুন্দর না?
হুম,
এর আগেও এই ঝাড়ুটা আমি কিন্তু ব্যবহার করেছিলাম। আর এটা ধরো থালা দুটো দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা থালা, থালাটা দেখো কি সুন্দর, এখানে ফুল,
একটা থালা, ওইটা সেম থালা। এটা
হ্যাঁ এই দুইটাই সেম থালা। একটা থালায় কত করে পড়ছে?
দুইটার দাম বিভিন্ন ধরনের, একটা একশো পঞ্চাশ পড়ছে, একটা একশো সত্তর।
এগুলো হচ্ছে ওজন হিসেবে দাম। পিতলের জিনিস নিয়েছিলাম ওই দোকান থেকে, ঠাকুরের জন্য পিতলের জিনিস নিয়েছিলাম, ওই সেম ওজন করে দাম, আবার এগুলোও ওজন করে। আর থালাগুলো বেশ ভালো, তবে এই যে সাইডগুলো মোড়ানো থালাগুলো ছিল ওগুলো পছন্দ হয়েছিল। ওইগুলোতে নাকি মাজার সময় নোংরা ঢুকে যায়, তো পরিষ্কার করতে সমস্যা হয়। আর দেখাচ্ছি, রাস পূর্ণিমার দিন যদি আমরা ঘট বসিয়ে পূজা করি তাহলে এই থালা মানে ছোট প্লেটটার উপরে ঘট বসাবো। ভিডিওতে দেখে দেখে শিখে নিয়েছি তো। আর এটা হচ্ছে পুষ্পপত্র, কত বড়। আর তার সাথে দেখাচ্ছি আজকে আপাতত থালাটা এদিকে রাখা থাক, এইগুলা এখানটায় থাক। কি জ্বলতেছে দেখো না, সেই জ্বলতেছে।
তোমরা সবাই ভালো থাকো, আমরা এখন ঘুমাবো।
তো এখন বাজে রাত সাড়ে দশটা। টিভিতে রিচার্জ শেষ হয়ে গিয়েছে দুই দিন হলো, তো এই জন্য সিরিয়ালও আর দেখা হচ্ছে না। খেতে বসেই প্রত্যেক দিন দেখি, এই এগারোটা পর্যন্ত সিরিয়াল দেখি। এই দেখো আমার মেয়ে একাই শাড়ি পরছে। এক যা এসেছিল মোবাইলের কিছু সেটিং ঠিক করে নিতে, তো ওইগুলো জুয়ের পাপা ঠিক করে দিচ্ছিল।
জাতি দেখো আমি শাড়ি পরতে পারি, শাড়ি পরতে পারি।
আর এখন এই যে ঘুমিয়ে পড়বো আমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।
আমার আসল কালা গেলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
Tata, good night.